আমরা জাতীয় স্মৃতিসৌধে এসেছি। এখানে শায়িত আছে, আমার পাশেই দেখতেছেন একটা কবর। এই কবরের ভিতরেই শায়িত আছে আমাদের মুক্তিযুদ্ধের শহীদ সন্তানেরা। কিন্তু খুবই আফসোসের বিষয়, এখানে কবরগুলো মার্ক করা হয় নাই, চিহ্নিত করা হয় নাই, যার কারণে যত্রতত্র মানুষ এসে এখানে কবরের উপরে দাঁড়িয়ে যায়। এটা আসলে শহীদদের সাথে আমাদের এক ধরনের প্রতারণা করা হচ্ছে, শহীদদের সাথে এক ধরনের খারাপ আচরণ করা হচ্ছে। এটা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করবো এবং সংশ্লিষ্ট মহলের কাছে দৃষ্টি আকর্ষণ করব। যে জন্য আমরা ভিডিও করার চেষ্টা করছি। আমরা জানি সকলেই যে 1971 সালের 16ই ডিসেম্বর আমরা স্বাধীনতা দিবস আমরা পালন করি, বিজয় দিবস হিসেবে আমরা পালন করি। কিন্তু খুবই লক্ষণীয় বিষয় যে এটা ভারত নিয়ন্ত্রিত একটা বিজয় দিবস হয়েছে, যে বিজয় দিবসের অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করার মতো কেউ ছিল না এবং আমাদের বীরশ্রেষ্ঠরা যারা শহীদ হয়েছে তারা কিভাবে শহীদ হয়েছে আপনারা ইতিহাস অনেকেই জানেন, কিন্তু বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে ভারতীয় বিমান বাহিনীর ভিতরে, সেটাও আপনারা একটু জানার চেষ্টা করবেন। এবং আমাদের মুক্তিযুদ্ধের উপরে যারা বই লিখেছে, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষগুলো বই লিখেছে, বিশেষ করে মুক্তিযোদ্ধারা বই লিখেছে, সেই বইগুলো স্টাডি করার চেষ্টা করবেন। আমরা যে উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম, স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, সেই স্বাধীনতা যুদ্ধটা ছিল শুধুমাত্র আমাদের সকল শ্রেণীর মানুষকে অর্থনৈতিক মুক্তি দেওয়ার জন্য এবং ফ্রিডম দেওয়ার জন্য, স্পিচ কথা বলার জন্য। কিন্তু সেই স্পিচ আজও আমাদের মাঝে আসেনি। এই যে দুদিন আগেই দেখলেন আমার বন্ধু হাদি একটা র নিয়ন্ত্রিত, ভারত নিয়ন্ত্রিত এজেন্ট দ্বারা, এটা অনেক প্রকাশিত যে তারা টার্গেট কিলিং করে তাকে হত্যা করেছে। সুতরাং আমরা যে জন্য স্বাধীনতা যুদ্ধ করেছিল আমাদের পূর্বপুরুষরা, আমাদের ভাইয়েরা, সেই স্বাধীনতা আজও আমাদের মাঝে ফিরে আসে নাই। সেই স্বাধীনতা যদি ফিরে আসতো তাহলে আমরা 100% সুন্দরভাবে কথা বলতে পারতাম, আমাদের ভিতরে যে সমস্ত কথা সেই কথাগুলো বলতে পারতাম, সেই কথাগুলো আসে। আমাদের রাজনৈতিক দলগুলো দেখেন, আওয়ামী লীগ তার বইগুলো যে রচিত করেছে সেই বইগুলোর মধ্যে তাদের এক কেন্দ্রিক যে ইতিহাস, সেই ইতিহাসগুলো রচনা করেছে। সেই ইতিহাস পড়ে পড়ে আমাদের ছেলেমেয়েরা ব্রেইন ওয়াশড হয়ে যাচ্ছে, ব্রেইন ওয়াশড হয়ে গেছে অলরেডি। তারা এদেশের ইতিহাস জানে না, তারা এদেশের ঐতিহ্য জানে না, এদেশের সাথে ভারতের যে এক ধরনের মানে ভাই সুলভ যে আচরণ, বড় ভাই সুলভ যে আচরণ, সেই আচরণ আমাদের ছেলেমেয়েরা এখনো স্টাডি করতে পারে না। সুতরাং সেখান থেকে যদি বের হতে চায়, আওয়ামী লীগকে যদি আমরা এই নষ্ট রাজনীতির বাইরে ফেলে দিতে চাই, তাহলে সেক্ষেত্রে বিএনপি, জামাত এবং এনসিপি প্রত্যেক দলকে একত্রিত হয়ে কাজ করতে হবে। এবং এই মুক্তিযুদ্ধে, স্বাধীনতা যুদ্ধের বিজয় দিবসকে কেন্দ্র করে যে সমস্ত তুচ্ছ তাচ্ছিল্যের অনুষ্ঠান করা হয়, সেই সমস্ত অনুষ্ঠানকে বন্ধ করতে হবে। এই অনুষ্ঠানগুলোকে আপনি যতটা কালারফুল ইমেজ দিবেন, ততই শহীদদের সাথে প্রতারণা করা হবে, শহীদদের সাথে বঞ্চনা ধরনের এক ধরনের আমাদের আমরা যদি সত্যিকার অর্থেই তাদের ভালো চেয়ে থাকি, যারা কবরে শুয়ে আছে তাদের যদি ভালো চেয়ে থাকি, তাদের জন্য রুহের মাগফিরাত করতে পারি, দোয়া করতে পারি, আমল করতে পারি। কিন্তু এইভাবে নির্বিচারে সকল শ্রেণীর মানুষ, বেপর্দা মানুষ বা সকল শ্রেণীর মানুষকে মিঙ্গেল হয়ে যদি তাদের কবরের পাশে এসে আমরা তাদের সাথে দোয়া না করে, তাদের কবরস্থানে যদি জিয়ারত না করে আমরা কাজকর্মগুলো করি, সেটা আমাদের জন্য অনেক ক্ষতির কারণ হবে বলে আমি বিশ্বাস করি।